বন্ধুরা, তুমি কি কখনো জীবনের কোনো কঠিন মুহূর্তে ভেবেছ, আমি কি করব? কেন আমার জীবনে এত কষ্ট? আমার পথটা ঠিক আছে তো? এই প্রশ্নগুলোই একদিন করেছিলেন অর্জুন, কুরুক্ষেত্রের সেই বিশাল যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে। আর তখনই তার সামনে প্রকাশ পেলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি বলেছিলেন সেই অমর বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। হ্যাঁ বন্ধু, এই বাণীগুলোরই নাম শ্রীমদ্ভগবদ্গীতা, যা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের পূর্ণাঙ্গ বিজ্ঞান। গীতা কি? গীতা মানে দিব্য জ্ঞান, যা জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেয়। শ্রীমদ্ভগবদ্গীতা হল মহাভারতের একটি অংশ, বিশেষ করে ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় পর্যন্ত। মোট সাতশোটি শ্লোক রয়েছে এতে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের সত্য শিক্ষা দেন। ধর্ম, কর্তব্য, আত্মা, মন, কর্ম, ভক্তি, মুক্তি সব বিষয়ে এমন ব্যাখ্যা দিয়েছেন যা আজও আধুনিক বিজ্ঞানকে অবাক করে। গীতা কোনো ধর্মবিশেষ বই নয়, এটা মানব ধর্মের গ্রন্থ, যেখানে প্রত্যেক মানুষের জন্য জীবনের নির্দেশনা লুকিয়ে আছে। ওম। গীতার জন্মকালীন মুহূর্ত। চলো একটু ইতিহাসে যাই। যুদ্ধের আগে অর্জুন তার নিজের ভাই, বন্ধু, গুরুদের বিপক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করতে রাজি হচ্ছিল না। তার হাতে ধনুক কাঁপছে, চোখে জল, মনে দ্বন্দ্ব। তখন কৃষ্ণ বললেন, অর্জুন, তুমি কেন দুর্বল হচ্ছ? যে আত্মা জন্ম নেয় না, মরে না, তাকে কে মারতে পারে? এইভাবেই শুরু হল গীতার প্রথম শিক্ষা, আত্মা অমর, শরীর নশ্বর। এরপর থেকে শুরু হল গীতার মহাজ্ঞান। কেন আমরা গীতা পড়ব বা শুনব? বন্ধুরা, আজ আমরা সবাই কোনো না কোনো যুদ্ধে লড়ছি। কেউ অর্থের জন্য, কেউ মানসিক শান্তির জন্য, কেউ সম্পর্কের জটিলতায়, কেউ নিজের ভয় আর সন্দেহের বিরুদ্ধে। তখন গীতা আমাদের শেখায় কীভাবে মনকে শান্ত করা যায়, কীভাবে দায়িত্ব পালন করা যায় বিনা ভয়ে, কীভাবে কষ্টের মাঝেও ঈশ্বরকে অনুভব করা যায়।
গীতা শুধু ধর্ম নয়, এটা জীবনের ম্যানুয়াল, একটা লাইফ গাইডবুক, যা তোমাকে বলে তুমি কে, তোমার কাজ কি, তোমার পথ কি।
গীতা শুনলে বা পড়লে কি উপকার হয়? চলো এবার দেখি গীতা পাঠ বা শ্রবণের কি বাস্তব উপকার হতে পারে। এক, মানসিক শান্তি ও স্থিরতা আসে। গীতা মনকে নিয়ন্ত্রণ করতে শেখায়। যখন মন দুঃখ, রাগ বা উদ্বেগে ভরে যায়, গীতার বাণী বলে মন শান্ত হলে তবেই জ্ঞান জন্মায়। তাই নিয়মিত গীতা শ্রবণ করলে মানসিক শান্তি আসে। দুই, জীবনের উদ্দেশ্য পরিষ্কার হয়। গীতা বলে, তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। এই শিক্ষাই আমাদের শেখায় লক্ষ্য পথে স্থির থাকতে। জীবন কি জন্য তা বুঝতে সাহায্য করে গীতা। তিন, ভয় দূর হয়, আত্মবিশ্বাস বাড়ে। অর্জুন যেমন ভয়ে যুদ্ধ ছেড়ে দিতে চেয়েছিল, আমরাও জীবনের নানা পরীক্ষায় হাল ছেড়ে দিই। কিন্তু গীতা শেখায় ভয় কেবল অজ্ঞান থেকে জন্মায়, জ্ঞানী কখনো ভয় পায় না। চার, কর্মযোগের জ্ঞান শেখায়। গীতা বলে, কর্ম করো কিন্তু আসক্তি ছাড়ো, মানে কাজ করো কিন্তু ফলের প্রত্যাশা করো না। এতে মন হালকা থাকে, হতাশা আসে না। পাঁচ, আত্মজ্ঞান ও মুক্তির পথ দেখায়। গীতা বলে, তুমি আত্মা, শরীর নয়। এই উপলব্ধি আমাদের দুঃখ থেকে মুক্তি দেয়। যখন বুঝি যে আমি নশ্বর দেহ নই, চিরন্তন আত্মা, তখন মৃত্যু, ব্যর্থতা, কষ্ট কিছুই আর আমাদের কাঁপাতে পারে না। ছয়, আধুনিক জীবনে গীতার প্রাসঙ্গিকতা। আজকের যুগে যেখানে মানুষ দৌড়াচ্ছে অর্থ, সফলতা, প্রতিযোগিতার পেছনে, সেখানে গীতা আমাদের শেখায় ধৈর্য, সততা, আত্মনিয়ন্ত্রণ ও সমতা। যদি অফিসে চাপ থাকে, গীতা বলে নিজেকে শান্ত রাখো, কাজ করো নিষ্ঠা দিয়ে। যদি সম্পর্ক ভেঙে যায়, গীতা বলে যা চলে গেছে তা ছিল অস্থায়ী, যা তোমার তা কখনো হারাবে না। তুমি যদি হতাশ হও, গীতা বলে ওঠো, দাঁড়াও, নিজের শক্তিতে বিশ্বাস রাখো। এই প্রশ্নগুলোর উত্তর পাঁচ হাজার বছর আগে দিয়েছিলেন এক দিব্যগুরু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথে বসে। সেই গীতা আজও আমাদের শেখায় কিভাবে দুঃখের মধ্যেও শান্ত থাকা যায়, কিভাবে ব্যর্থতার পরেও উঠে দাঁড়াতে হয়, আর কিভাবে নিজের ভেতরের দেবত্বকে চিনতে হয়। তাই আজ আমরা শুনব গীতার একুশটি এমন বাণী যা শুনলে তোমার জীবন সত্যিই বদলে যেতে পারে। বাণী এক, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়।
কর্মণ্যে বধিকারস্তে মা ফলেষু কদাচনা। কৃষ্ণ অর্জুনকে বললেন, অর্জুন, তোমার অধিকার শুধু তোমার কর্মে, ফলের উপর নয়। এই এক বাণীতেই আছে পুরো জীবনের রহস্য। আমরা অনেকেই কাজ শুরু করার আগে ভাবি, যদি ব্যর্থ হই, যদি ফল না পাই, এই চিন্তাই আমাদের থামিয়ে দেয়। কিন্তু কৃষ্ণ বললেন, যে ব্যক্তি ফলের চিন্তা না করে শুধু কাজ করে, তার মধ্যে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে, দায়িত্ববোধের শক্তি। গল্প উদাহরণ, এক কৃষক প্রতিদিন নিজের জমিতে কাজ করে। সে জানে না বৃষ্টি হবে কি না, ফসল হবে কি না, তবুও সে কাজ করে যায়, কারণ সে জানে তার কর্তব্যই তার ধর্ম। বন্ধুরা, যদি তুমিও এমনভাবে তোমার কাজ করো, ফলের আশায় নয়, কর্তব্যবোধে, তাহলে সাফল্য তোমাকে খুঁজে নেবে, তুমি খুঁজতে হবে না। বাণী দুই, যা ঘটেছে তা ভালোই ঘটেছে। जो हुआ अच्छा हुआ, जो हो रहा है अच्छा हो रहा है, जो होगा अच्छा ही होगा। গীতা দর্শন। এই বাণী গীতার সরল কিন্তু গভীর দর্শন। জীবনে অনেক কিছু ঘটে যা আমরা বুঝতে পারি না, কিন্তু পরে ফিরে দেখি সেই ঘটনাগুলোই আমাদের সঠিক পথে নিয়ে গেছে। গল্প উদাহরণ, এক যুবক একদিন চাকরি হারায়। সে ভেঙে পড়ে, ভাবে সব শেষ। কিন্তু কিছুদিন পর সে নিজের একটা ছোট ব্যবসা শুরু করে, আর একদিন সেই ব্যবসায়ী তার জীবন বদলে দেয়। যা ঘটেছে তা ভালোই ঘটেছে, এই বিশ্বাসই ভগবানের উপর আস্থা শেখায়। বন্ধুরা, যখনই কষ্ট আসবে, মনে রেখো, গীতার এই বাণী তোমাকে ভেতর থেকে শক্তি দেবে। বাণী তিন, মন শান্ত না হলে জ্ঞান স্থির হয় না। কৃষ্ণ বলেছিলেন, যার মন অশান্ত সে কখনো সুখী হতে পারে না। আমরা প্রতিদিন এত কিছু চাই, টাকা, সাফল্য, ভালোবাসা, নাম, খ্যাতি, কিন্তু মন যদি শান্ত না থাকে তাহলে কিছুই সুখ দেয় না। গল্প উদাহরণ, এক রাজা ছিল যার সব ছিল, প্রাসাদ, ধন, সেনা, সম্মান, তবুও তার ঘুম আসত না। একদিন সে এক দরিদ্র কৃষকের ঘরে গেল, দেখল কৃষক শান্ত মনে হাসছে, গান গাইছে, সন্তুষ্ট। রাজা জিজ্ঞেস করল, তুমি কিছুই নেই, তবু এত শান্ত কেমন? কৃষক বলল, কারণ আমি কিছু হারানোর ভয় করি না। বন্ধুরা, শান্ত মনই আসল সম্পদ। যার মন শান্ত সে পৃথিবীর সব সুখ পেয়েছে।
বাণী চার, ক্রোধ থেকে জন্মায় ধ্বংস। ক্রোধাৎ ভবতি সম্মোহ। কৃষ্ণ সতর্ক করেছিলেন, যেখানেই ক্রোধ সেখানেই ধ্বংস। ক্রোধ এক আগুনের মতো, যাকে তুমি অন্যের দিকে ছোড়ো, কিন্তু আগে নিজেকেই পুড়িয়ে দেয়। গল্প উদাহরণ, এক ছাত্র পরীক্ষায় খারাপ করেছিল, রাগে নিজের বই ছিঁড়ে ফেলল। পরের দিন বুঝল, সেই বই ছাড়া সে আর পড়তে পারবে না। ঠিক তেমনি রাগে আমরা অনেক সম্পর্ক ভেঙে ফেলি, যা পরে ফিরে পাওয়া যায় না।
যখন রাগ উঠবে, তখন একবার কৃষ্ণের কথা মনে রেখো, ক্রোধের আগুনে জ্বললে জ্ঞান অন্ধকারে হারিয়ে যায়। বাণী পাঁচ, যে নিজেকে জয় করেছে সে সবার চেয়ে শ্রেষ্ঠ। আত্মন্যেবা আত্মনাতুষ্টঃ। ভগবান কৃষ্ণ বলেছিলেন, যে নিজেকে জয় করেছে সে পৃথিবী জয় করেছে। আমরা সবাই বাইরের দুনিয়া জয় করতে চাই, অন্যকে হারাতে চাই, বড় হতে চাই, কিন্তু আসল যুদ্ধটা নিজের ভেতরেই, লোভ, ভয়, ক্রোধ, আলস্য, অহংকারের সঙ্গে। গল্প উদাহরণ, এক সাধক প্রতিদিন ধ্যান করতেন। একদিন এক শিষ্য জিজ্ঞেস করল, গুরুজি, আপনি কাকে হারাতে চান? গুরুজি মৃদু হাসলেন, নিজেকেই। বাণী ছয়, যেমন মন তেমনই জীবন। উদ্ধরে দাত্মানাত্মনম। ভগবান কৃষ্ণ বলেছিলেন, মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। তোমার জীবনের সাফল্য, সুখ, শান্তি সব কিছু নির্ভর করে তোমার মন কেমন তার উপর। যদি মন ইতিবাচক হয়, তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারবে। আর যদি মন দুর্বল হয়, ছোট বাধাও তোমাকে থামিয়ে দেবে। গল্প উদাহরণ, এক যুবক পাহাড়ে উঠতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিল। লোকেরা বলছিল এটা অসম্ভব, কিন্তু সে বারবার উঠে দাঁড়াল। শেষে সে পাহাড়ের চূড়ায় পৌঁছে বলল, আমি পাহাড়কে জিতিনি, আমি আমার মনকে জিতেছি। কৃষ্ণ শেখালেন, মনকে জয় করো, পৃথিবী আপনিই নত হবে। বাণী সাত, সংযমী আসল শক্তি। দাম সর্বত্র সর্বদা। আজকের যুগে মানুষ সবকিছু দ্রুত পেতে চায়, খাবার, খ্যাতি, সাফল্য, আনন্দ। কিন্তু কৃষ্ণ বলেন, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে সেই আসল বিজয়ী। সংযম মানে দমন নয়, জ্ঞানপূর্ণ নিয়ন্ত্রণ। গল্প উদাহরণ, একদিন অর্জুন রথে বসে রেগে গেলেন। তিনি বললেন, আমি এখনই যুদ্ধ শেষ করে দেব। কৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, শক্তি তখনই মূল্যবান যখন তা নিয়ন্ত্রিত থাকে।
বাণী আট, আত্মা অমর, দেহ নশ্বর। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। ভগবান কৃষ্ণ বলেছিলেন, আত্মা জন্মায় না, মৃত্যুবরণও করে না। বন্ধুরা, এই পৃথিবীতে যা কিছু জন্ম নেয় একদিন তা বিলীন হয়, শরীর, ধন, সম্পর্ক, খ্যাতি। কিন্তু তোমার আত্মা, তোমার আসল অস্তিত্ব কখনো মরে না।
গল্প উদাহরণ, যেমন কেউ যদি পুরনো পোশাক ছেড়ে নতুন পরে, তাতে মানুষটা তো বদলায় না, শুধু পোশাক বদলায়। তেমনি আত্মা শরীর বদলায়, কিন্তু সে অমর। এই উপলব্ধি ভয়কে মুছে দেয়, কারণ মৃত্যু নেই, আছে শুধু এক নতুন যাত্রা। বাণী নয়, অহংকার মানুষকে অন্ধ করে। অহংকারম বলম দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা। কৃষ্ণ বলেছিলেন, যে অহংকারে ভরে যায় সে নিজের পতনের পথ নিজেই তৈরি করে। অহংকার মানে শুধু গর্ব নয়, অহংকার মানে আমি ছাড়া আর কেউ কিচ্ছু না। এই ভাবনাই মানুষকে পতনের দিকে নিয়ে যায়। গল্প উদাহরণ, রাবণ, কর্ণ, দুর্যোধন, তারা সবাই জ্ঞানী, বীর, শক্তিশালী ছিল, কিন্তু একটাই দুর্বলতা তাদের ধ্বংস করেছিল, অহংকার। যখনই তোমার জীবনে সাফল্য আসে, তখন কৃষ্ণের এই বাণী মনে রেখো, অহংকার মানেই অন্ধকার। যে বিনয়ী সে চির উন্নত। বাণী দশ, ভক্তি ও বিশ্বাসী মুক্তির পথ। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। ভগবান কৃষ্ণ বলেছিলেন, যার মধ্যে বিশ্বাস আছে সে জ্ঞান লাভ করে, আর যার সন্দেহ আছে সে ধ্বংস পায়। বিশ্বাস মানে অন্ধভক্তি নয়, বিশ্বাস মানে নিজের হৃদয় দিয়ে অনুভব করা যে ভগবান আছেন, তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। গল্প উদাহরণ, এক নারী প্রতিদিন নদী পার হয়ে কৃষ্ণের মন্দিরে যেতেন। একদিন নৌকা না থাকায় তিনি কৃষ্ণের নাম নিতে নিতে জলে পা রাখলেন আর অবাক হয়ে দেখলেন জল তাকে ডুবল না। যে বিশ্বাস রাখে তার জন্য অসম্ভবও সম্ভব হয়। যদি কখনো মনে হয় তুমি একা, তবে চোখ বন্ধ করে বলো, কৃষ্ণ, আমি জানি তুমি আছো। তখনই তোমার ভয় মিলিয়ে যাবে।
বাণী এগারো, যা কিছু ঘটছে সবই পরম পরিকল্পনার অংশ। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশের্জুন তিষ্ঠতি। ভগবান কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, পরমেশ্বর প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করছেন, তিনিই সবার গতিপথ পরিচালনা করেন। বন্ধুরা, কখনো কখনো আমরা ভাবি, আমার জীবনে কেন এমন হচ্ছে, কেন আমি পিছিয়ে পড়ছি? কিন্তু কৃষ্ণ বললেন, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। গল্প উদাহরণ, এক যুবক ছিল যিনি চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। একদিন হঠাৎ এক সাধুর সঙ্গে দেখা হয়। সাধু বললেন, বেটা, ভগবান কখনো দেরি করেন, কিন্তু তিনি ভুল করেন না। কয়েক মাস পর সেই যুবক নিজের নতুন ব্যবসা শুরু করে আর বুঝতে পারে যা কিছু ঘটেছিল সবই এক বৃহৎ পরিকল্পনার অংশ। তুমি শুধু কাজ করে যাও, বিশ্বাস রেখো, তোমার রথের সারথি কৃষ্ণ নিজেই।
বাণী বারো, অত্যধিক আকাঙ্ক্ষা দুঃখের কারণ। সঙ্গাৎ সংজায়তে কামঃ ক্রোধ অভিজায়তে। কৃষ্ণ বলেছিলেন, যেখানে আকাঙ্ক্ষা সেখানেই দুঃখ। আমরা সবসময় আরও কিছু চাই, আরও টাকা, আরও সাফল্য, আরও প্রশংসা। কিন্তু যত বেশি চাওয়া বাড়ে, মন তত অশান্ত হয়। গল্প উদাহরণ, এক রাজা ছিল যার সব কিছু ছিল, কিন্তু সুখ ছিল না। একদিন এক সাধু তাকে বললেন, রাজান, তোমার ব্যথা এই জন্য নয় যে তোমার কিছু নেই, বরং এজন্য যে তুমি যা পেয়েছ তাতে তুমি শান্ত নও। যখন তুমি কৃতজ্ঞ হতে শেখো, তখনই তোমার আকাঙ্ক্ষা শান্ত হয় আর মন পায় মুক্তি। বাণী তেরো, প্রত্যেক কর্মই ভগবানের উদ্দেশ্যে হওয়া উচিত। ইয়ৎ করোহি ইয়ৎ অশ্নাসি ইয়ৎ জুহোষি দদাসি ইয়ৎ। কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যা কিছু তুমি করো, যা কিছু তুমি খাও, যা কিছু তুমি দান করো, সবই আমাকে উৎসর্গ করো। এই বাণী আমাদের শেখায় নির্মোহ কর্মের পথ। গল্প উদাহরণ, এক মালি প্রতিদিন ফুল তুলত, কিন্তু নিজের লাভের জন্য নয়, ভগবানের পূজার জন্য। একদিন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই সামান্য ফুলে কি পাও? মালি হাসল, আমি ফুল দিই আর বদলে পাই শান্তি। যখন আমরা আমাদের কাজ ভগবানের উদ্দেশ্যে করি, তখন সেটি পবিত্র হয়ে যায় আর মন শান্ত হয়। বাণী চোদ্দ, অসত্য ও অজ্ঞান অন্ধকার, সত্যই একমাত্র আলো। জ্ঞানম দীপেন ভস্মসাৎ কুরুতে। কৃষ্ণ বলেছেন, যেমন অন্ধকারে এক প্রদীপ আলোক ছড়ায়, তেমনি জ্ঞান মানুষের অজ্ঞানতাকে নাশ করে। গল্প উদাহরণ, এক গ্রামে একজন অন্ধ মানুষ ছিল। সে সবসময় বলতো, আমি আলোতে বিশ্বাস করি না। একদিন কেউ তার হাতে একটি প্রদীপ দিল। সে প্রথমবার নিজের মুখের ছায়া দেখল আর কেঁদে পড়ল। বন্ধুরা, যে মানুষ সত্যকে দেখতে শেখে, সে আর অন্ধকারে হারায় না। তাই কৃষ্ণ বলেছেন, জ্ঞানই মুক্তি। প্রতিদিন কিছু না কিছু শেখো, কারণ শেখা মানেই আলোকিত হওয়া।
বাণী পনেরো, যে অন্যকে দেখে ভগবানকে, সেই সত্য ভক্ত।
ভগবান কৃষ্ণ বললেন, যে আমাকে সব জীবের মধ্যে দেখে আর সব জীবকে আমার মধ্যে দেখে, সে কখনো আমার থেকে বিচ্ছিন্ন হয় না। বন্ধুরা, এই এক বাণীতে আছে মানবতার চরম শিক্ষা। যদি তুমি সত্যিই ভগবানকে ভালোবাসো, তবে তার প্রতিটি সৃষ্টিকে ভালোবাসো, মানুষ, পশু, প্রকৃতি, পৃথিবী। গল্প উদাহরণ, এক সাধক ছিলেন যিনি প্রতিদিন পূজা করতেন। একদিন তিনি দেখলেন এক ক্ষুধার্ত কুকুর মন্দিরের বাইরে কাঁপছে। তিনি পূজা ফেলে সেই কুকুরকে খাবার দিলেন। তখনই ভগবানের মূর্তির কণ্ঠ থেকে আওয়াজ এলো, আজ সত্যিকারের পূজা করলে বৎস। ভগবানকে খুঁজো না, তাকে চিনো প্রতিটি প্রাণে। বাণী ষোল, সংযম ও ধ্যানের মধ্যে শান্তি। ভগবান কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যিনি কর্মের মধ্যে যোগ স্থাপন করেন তিনি কখনো বিভ্রান্ত হন না। জীবনে ব্যস্ততা অনেক, কিন্তু মন শান্ত না হলে কোনো কাজ সফল হয় না। যখন তুমি তোমার কাজের সময় মন নিয়ন্ত্রণ করতে শেখো, সংযম আর ধ্যানের মাধ্যমে তুমি অভ্যন্তরীণ শান্তি পাবে। গল্প উদাহরণ, এক যোদ্ধা যুদ্ধের আগে ধ্যান করত। তার মন শান্ত থাকায় সে সাহসী ও জ্ঞানী সিদ্ধান্ত নিতে পারত। যারা মন নিয়ন্ত্রণ করতে পারত না, তারা সহজে হারতে যেত। মন ছাড়া জীবন মানেই স্বাধীনতা। গীতার এই বাণী মনে রেখো, ভয়কে দমন করো, সাহসকে আলিঙ্গন করো। বাণী আঠারো, পরিশ্রম কখনো বৃথা যায় না। এই বাণী আগের বাণীর মতোই গভীর। কৃষ্ণ বলেন, তুমি কেবল কাজ করো, ফল নিয়ে চিন্তা করো না। গল্প উদাহরণ, এক কৃষক প্রতিদিন কষ্ট করত। একদিন বৃষ্টি আসল না, ফসল নষ্ট হল। কিন্তু পরের বছর তার আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে অবিশ্বাস্য সফলতা পায়। পরিশ্রম কখনো বৃথা যায় না। ধৈর্য, অধ্যবসায় ও নিষ্ঠার সঙ্গে কাজ করো।
বাণী উনিশ, সমস্ত জীবনই শিক্ষা। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। ভগবান বলেন, সব ধর্ম, সব বিধি, সব বাধ্যবাধকতা ত্যাগ করো, একমাত্র আমার কাছে আশ্রয় নাও। বন্ধুরা, প্রত্যেক মুহূর্ত আমাদের শিখায় কিছু না কিছু। জীবনকে শিক্ষক ভাবো আর ভগবানের প্রতি বিশ্বাস রাখো। গল্প উদাহরণ, এক শিশু বারবার পড়াশোনায় ব্যর্থ হচ্ছিল, কিন্তু সে শেখার প্রচেষ্টা চালিয়ে গেল। শেষে সে একজন মহান বিজ্ঞানী হল। জীবনের প্রতিটি ব্যর্থতা ছিল শিক্ষার এক ভাব।
বাণী কুড়ি, প্রেমই শক্তি। মামেব সর্বেষু ভূতেষু ন শক্নোতি। কৃষ্ণ বলেছেন, যে প্রতিটি জীবকে প্রেমের চোখে দেখে সে কখনো অসহায় হয় না। প্রেম এক অদ্ভুত শক্তি। এটি ভয়, হিংসা, স্বার্থ ও দুঃখ দূরে রাখে। গল্প উদাহরণ, এক গৃহিণী তার প্রতিবেশীর অসহায় বৃদ্ধাকে দেখল। সন্তানের অভাব থাকলেও সে সাহায্য করল। অদ্ভুতভাবে তার নিজের জীবনও সুখে ভরে উঠল। বাণী একুশ, নিজেকে চিনে নাও, সাফল্য ও শান্তি এখানেই। আত্মানম রথিনম বিদ্ধিহি। শ্রীকৃষ্ণ শেষ শিক্ষা দিলেন, নিজেকে চেনো, নিজেকে নিয়ন্ত্রণ করো, তবেই তুমি সত্যিই শক্তিশালী। যখন তুমি নিজের ভেতরের শক্তি ও সীমাবদ্ধতা বুঝবে, তুমি জীবনের প্রতিটি যুদ্ধ জিততে পারবে। গল্প উদাহরণ, এক যোদ্ধা অনেক প্রতিকূলতা দেখল, কিন্তু নিজের ভেতরের সাহস ও ধৈর্য চেনে সে সব বাধা পার হল। আজ আমরা শিখলাম একুশটি গীতার বাণী। নিজেকে চেনো, নিজের মন নিয়ন্ত্রণ করো, বিশ্বাস রাখো আর প্রেমের পথে চলো, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। মন শান্ত রাখার কৌশল, ভয় ও অহংকার থেকে মুক্তি, বিশ্বাস, সংযম ও প্রেমের শক্তি, নিজের ভেতরের আত্মাকে চেনা। এই সব বাণী শুধু পড়ার জন্য নয়, প্রতিদিন প্রয়োগ করো, অনুভব করো আর জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করো। যদি তুমি এই বাণীগুলো হৃদয়ঙ্গম করো, তাহলে দেখা যাবে জীবন একটি সুন্দর যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি সমস্যা শেখায়, প্রতিটি ব্যর্থতা শক্তি দেয় আর প্রতিটি দিন তোমাকে তোমার সেরা আত্মার দিকে নিয়ে যায়। বন্ধুরা, এখনই সময় গীতার শিক্ষাকে হৃদয়ে ধারণ করার, নিজেকে, জীবনকে এবং